আমি স্টার্ট করছি ভাই আপনারা জানেন এখানে আমাদের গাংপুর এরিয়াতে চোদ্দ তারিখে একটা ঘটনা হয়েছিল তা মেয়ার মার্ডার হয়েছিল তারপরে আমরা অনেকদিন যে কিউস ছিল ওকে খুঁজছিলাম কালকে रात्री আমরা কিউসকে ধরতে পেরেছি আমরা ওকে ধরেছি পাঁচকুড়া থেকে পুর মেদিনীপুর আমাদের কাছে সময় লাগলো অ্যারেস্ট করতে কিন্তু লাস্টে আমরা অ্যারেস্ট করতে পারলাম আমাদের আপনারা জানেন কি আগে আমরা 9 জনের এসআইটি রেডি করেছিলাম টিম একটা কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল একত্রিশ জনের টিম হয়ে গেছিল আমাদের এসআইটি আইটি সেই জন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে টেকনিক্যালি বা ম্যানুয়ালি যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কি জন্য হয়েছিল এ যেটা আমরা আগে বলেছিলাম এটা পার্সোনাল ম্যাটার ছিল মেয়েটির ওই ছেলেটির সঙ্গে রিলেশন ছিল তো এদের কিছু ডিফারেন্স ছিল রিলেশন মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিল সেজন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিল তখন ওদের আবার কোন একটা এটা দেখা করছিল নিজের একটু ছেলেটির ছেলে দেখা করতে গেল যখন তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু হট অল্টারকেশন হয় কিছু গরবল অল্টারকেশন হয় তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয় তখন ছেলেটি মেয়েটিকে মার্ডার করে দেয় তারপরে ওখান থেকে পালিয়ে যায় আমাদেরকে একটু সময় লাগলো কিন্তু আমরা লাস্টে ছেলেকে ধরতে পেরেছি অ্যান্ড এখন আমরা ছেলেকে কাস্টাডি নেব কাস্টাডি নেওয়ার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছি সেটাকে রিকভার করবো তারপরে যে জামা বগারা পড়েছিল ছেলে মার্ডার করার সময় উইরিং এ যেটাকে আমরা বলি কেন আমাদেরকে অ্যাজ অ্যান এভিডেন্স সেটাও সিজ করতে হবে সেটাও করব আশা করছি নেক্সট কিছুদিনের মধ্যে সব করে আমরা তাড়াতাড়ি চার্জশিট দিয়ে এটার কাস্টডি ট্রায়াল করার চেষ্টা করব অ্যান্ড আমরা চেষ্টা করব কি ছেলেটার ছেলের ম্যাক্সিমাম পানিশমেন্ট হয় এখন যদি আপনার কিছু কোশ্চেন থাকে ছেলে ছেলের নাম হয়েছে টুডু ছেলেকে ধরা হয়েছে পাঁচপোড়া আন্ডার পুর মেদিনীপুর ডিস্ট্রিক্ট আমি একটা কথা বলতে চাই এক্সট্রা রিশনারি বলতে ভুলে গেলাম কি আমার পার্সোনাল আমার প্রফেশনাল লাইফে লাস্ট 6 বছরে আমি এরকম কোনো এরকম কেস দেখলাম না দেখানে এত জিলা ইন ওয়ার্ল্ড আছে এক ছেলেকে ধরার জন্য আমি স্পেসিফিকলি বলতে চাইবো আমার ধন্যবাদ টু পূর্ব মেদিনীপুর পুলিশ পশ্চিম মেদিনীপুর পুলিশ ঝাড়গ্রাম পুলিশ এরা সবাই আমাদের হেল্প করেছে সবাই সবার কন্ট্রিবিউশন আছে এসপেশালি পূর্ব মেদিনীপুর পুলিশ ওপি প্র্যাকটিভলি কাজ ওখানে ওখানে করেছে এন্ড ছেলেকে অ্যারেস্ট করার জন্য আমাদের খুবই হেল্প করেছে এটা ছাড়া আমার যত এখানে অফিসার আছে সব এখানে নেই কিন্তু এখনো কিছু টিম আমাদের বাইরে আছে আমরা জেলার নাম বললাম এটা ছাড়াও আউট অফ স্টেট অলসো কেন ছেলে আর মেয়ে ব্যাঙ্গালোরে কাজ করতো আমাদের ব্যাঙ্গালোরে দুটো টিম ছিল ওরা ওখানে ছিল এখন অব্দি ফিরতে পারেনি ওরা অন ওয়ে আছে তো এর মধ্যে আমাদের প্রচুর এফার্ট লেগেছে অ্যান্ড এখন আমাদের যেটা টার্গেট আছে আগেন বলছি কি প্রপার ভাবে চার্জশিট করে উইথ প্রপার এভিডেন্স আমরা কাস্টডি ট্রায়াল করব ছেলে ছেলেটি বাড়ি আছে ডেবরা নাম আছে আজে টুডু বাড়ি ডেবরা পশ্চিম মেদিনীপুর সেটা দেখুন ম্যানুয়াল অর টেকনিক্যাল ইন আমাদের ইনফরমেশন ইন্টেলিজেন্স মাধ্যমে আমরা ছেলেকে ধরেছি দেখুন ছেলেকে এখন আমরা কাস্টডি নেব আশা করছি ডিউরিং কাস্টডি পিরিয়ড এই গত রাত্রি লেট নাইট এখানে এসেছে এখন কাস্টাডিতে নিয়ে তারপরে ফার্দার ইনভেস্ট আমরা ইন্টারোগেশন করব যখন ছেলেকে তারপরে যখন যেরকম আপনি বলছেন যে আমরা এই যে ওয়েপন আছে সেটাও রিকভার করব অ্যান্ড ওখান থেকে নিয়ে এসেছিল বা এখানে এসে কিনেছে এসব আমরা ডিউরিং কাস্টডি পিরিয়ডই জানতে পারবো সাড়ে সাতটা গত রাত্রি সাড়ে সাতটায় পূর্ব মেদিনীপুরে ওকে ধরা হয়েছে তারপরে এখানে প্রপার পেপার করে আমরা এখানে নিয়ে এসেছি ওকে অনেক বছর ধরেই ছিল এক্সাক্টলি কোয়ান্টিফাই করা মুশকিল কেন অনেক এরা যেটা আমরা লোকাল ইনফরমেশন পেয়েছি কি এরা ফেসবুক পসিবলি ফেসবুকে এদের বন্ধুত্ব হয়েছিল তারপরে এরা এদের রিলেশন হয়েছিল

দশ দিনের পিসি চাইবো আমরা তারপরে দেখি আমাদের কোর্ট কতদিন কাস্টাডি দেয় পালিয়ে গেছে এখানে ছিল না এখানে থাকতো আমরা নিশ্চয়ই ধরে নিতাম না আমাদের কাছে এই মুহূর্তে কোনো ইনফরমেশন নেই যদি ছেলেটার কোনো ক্রিমিনাল হিস্ট্রি ছিল রাস্তা চিন্ত সেটা দেখুন আবার আমরা এখন কাস্টাডি নেব কাস্টাডি নিয়ে আসার পরে আমরা জানতে পারবো কি আগে কোনোদিন এখানে এসছিল কিনা

আরম্ভ আছে এখন অব্দি শুধু ওর ইনভলভমেন্ট